দর্শক, কারওয়ান বাজারে র্যাব দুইয়ের অভিযান শেষে দুই ট্রাক অবৈধ পলিথিন জব্দ করা হয়েছে। আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে একটি ট্রাক কিন্তু এক ট্রাক ভর্তি পলিথিন এখানে জব্দ করে রাখা হয়েছে র্যাব দুইয়ের অভিযানের মাধ্যমে, এবং এই মুহূর্তে র্যাব দুইও কিন্তু অবস্থান করছে রাজধানীর কারওয়ান বাজার এলাকায়।
আজকে আমরা এই কারওয়ান বাজারে নিষিদ্ধ পলিথিন উৎপাদন, পরিবহন, ব্যবহার, বিপণন বিরোধী অভিযান পরিচালনা করি। অভিযানের অংশ হিসেবে আমরা এখানে গোপন সংবাদের মাধ্যমে জানতে পারি যে দুই নম্বর সুপার মার্কেটের বিপরীতে একটি গোডাউনে বিপুল পরিমাণ অবৈধ পলিথিন ব্যবহারের জন্য মজুত করা হয়েছে। এই তথ্যের ভিত্তিতে আমরা বাংলাদেশ র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব দুই, পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা, আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং ডিএমপি পুলিশ যৌথভাবে আমরা অভিযান পরিচালনা করি। এই অভিযান পরিচালনাকালে আমরা প্রায় তিন হাজার কেজি অর্থাৎ তিন মেট্রিক টন অবৈধ পলিথিন আমরা উদ্ধার করি, জব্দ করি।
উপস্থিতি টের পেয়ে তারা আগেই বন্ধ করে দিয়েছে খুচরা দোকান। তো আমরা এটা সচেতন সচেতনতাও প্রয়োজন, শুধুমাত্র আইন প্রয়োগ নয়, সবার সচেতনতার মাধ্যমে আসলে পলিথিন, এই নিষিদ্ধ পলিথিন কমে আসতে পারে বা ব্যবহার শেষ হয়ে যেতে পারে। না, আমরা এখানে উৎপাদন পর্যায়ে, আমরা কিন্তু কারখানা পর্যায়ে কামরাঙ্গীর চরে আমরা অভিযান করেছি, গত সপ্তাহের আগের সপ্তাহে আমরা অভিযান করেছি, গত সপ্তাহে আমাদের চট্টগ্রামে অভিযান হয়েছে। আমাদের র্যাব থেকে কিন্তু এই অভিযানগুলো নিয়মিত হচ্ছে। আমাদের পরিবেশ অধিদপ্তরের যৌথ যৌথভাবে আমরা কিন্তু নিয়মিত কারখানা পর্যায়ে, গোডাউন পর্যায়ে এবং দোকান পর্যায়ে, বিপণন পর্যায়ে আমাদের সেই অভিযানগুলো কিন্তু চলমান আছে। আপনারা যদি লক্ষ্য করেন তো এখানে আসলে শুধুমাত্র অভিযান নয়, এখানে সচেতনতা দরকার সবার। এখানে সবাইকে এক একভাবে একসাথে হয়ে কাজ করলে এই পলিথিন থেকে আসলে আমরা মুক্তি পেতে পারবো।
মানুষকে সচেতনতার সাথে আইনের প্রয়োগ করতে হবে এবং পাটের বিকল্প ব্যাগ ব্যবহার করতে হবে। সচেতনতার কার্যক্রমে আমরা ভবিষ্যতে আমাদের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে, সাথে সাথে অভিযান অব্যাহত থাকবে। এগুলি আমরা পরিবেশ সদর দপ্তর সেবা শাখা আছে, ওই সেবা শাখাকে আমরা বুঝিয়ে দিব। আমরা ঢাকা মহানগর কার্যালয় কার্যালয় সেবা শাখাতে বুঝিয়ে দিব সদর দপ্তরকে, সদর দপ্তর সেটা ডিসপোজাল করবে পরিবেশ মন্ত্রণালয়।
জি, আমাদের মিটিং চলছে।
আমরা সদর দপ্তরকে দিব, সদর দপ্তর নেওয়ার প্রক্রিয়া করবে।